প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, rani serum plus badshah serum ভাই।
বাদশা এবং রানী মানে মোস্ট পপুলার, দুইটা দুইটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট।
জি জি ভাই, দুইটা লিপ বাম গিফট। হ্যাঁ ভাই, হ্যাঁ গিফট। যাদের স্কিনটা আপনার, অনেকের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, প্লাস স্কিনটা আপনার লুজ হয়ে গেছে।
ওকে, তার মানে আজকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটটা আমরা প্রমাণ করব, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি জি ভাই,
আর গার্বিজ লেখাটা থাকবে যেটা ডুপ্লিকেট, আর যেটা অরিজিনাল এটার ইয়াটা আজকে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড খোদাই করে লেখা আছে, হ্যাঁ, আর ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু নাই।
দিক দিয়ে পার্থক্য, হ্যাঁ খোদা করে লেখা থাকবে নাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে একদম পপুলার বা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, rani serum plus badshah serum ভাই।
বাদশা এবং রানী মানে মোস্ট পপুলার, অনলাইন প্রচুর ভাইরাল কিন্তু এই দুটো নিয়ে কিন্তু পুরো মার্কেট কাপাকাপি হচ্ছে।
জি জি ভাই, একদম হ্যাঁ ভাই, সবচেয়ে ভাইরাল।
তো আজকে কোনো কি অফার টফার আছে কিনা?
হ্যাঁ ভাই আজকে অফার আছে ভাই, যে একটা rani serum একটা বাদশা সিরাম নেবো তাদের জন্য দুইটা লিপ বাম গিফট।
কি অফার একটু বলে দেন। দুইটা দুইটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট, এরকম এরকম রানী এবং বাদশা দুইটা পারচেস করলে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ গিফট ভাই। খালি ফেজে সাদা ফর্সা করবেন? হ্যাঁ না না না, একটার সাথে দুইটা।
ও একটার সাথেই যে কোনো একটা কিনলেই, rani serum কিনলে এরকম দুইটা ঠোঁট গোলাপি ক্রিম গিফট, আবার বাদশা সিরাম কিনলেও দুইটা গোলাপি ক্রিম, ঠোঁট গোলাপি করার ক্রিম গিফট।
হ্যাঁ ভাই, একটা কিনলে দুইটা, দুইটা। জি জি হ্যাঁ দুইটা গিফট। হ্যাঁ
ওকে, আজকে কিন্তু প্রচুর ধামা কিন্তু অফারে কিন্তু পাবেন আজকের প্রোডাক্টগুলো।
জি
তো এই যে এখানে রানী বাদশা দেখাচ্ছেন, পাশে আবার এই দুইটা কি?
ভাই, এই দুইটা হলো আপনার রানী বাসার দ্বিতীয়, বুঝেন না, কপি লোকাল।
দ্বিতীয় মানে লোকাল।
হ্যাঁ ভাই,
ওকে, তার মানে আজকে কিন্তু অরিজিনাল এবং ডুপ্লিকেটটা আমরা প্রমাণ করব, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
জি জি ভাই, ডুপ্লিকেট। জি ভাই,
রানী বাদশা সিরামের ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট কিন্তু আছে, দেখতে কিন্তু সেম।
ডুপ্লিকেট আছে ভাই। জি ভাই, করে কি আপনার?
আপনাদের কিন্তু প্রতারিত হচ্ছেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিনে, সেই জন্য আমরা প্রমাণ করব আজকে অরিজিনাল এবং ডুপ্লিকেট।
না না, আমি আপনার বলি শোনেন, এটা হলো আপনার এই যে, এটার নাম কি আপনার?
গার্বেজ,
গার্বিস। এই গার্বিসটা করে কি আপনার এই ওসিফির বক্সের ভিতরে ওইটা দিতেছে কম দামে।
আচ্ছা গার্বেজ কিন্তু এই যে দেখেন ওসুফি মানে বাদশা সিরাম, হ্যাঁ, আর গার্বেজ দেখেন সেম সেম, কিন্তু একটু কালারের পার্থক্য আছে।
আর গার্বিসটা দেখেন
হ্যাঁ, এটা কিন্তু একটু গাঢ় টাইপের কালার, আর এটা কিন্তু একটু লাইট কালার, হালকা কালার।
কালার পার্থক্য, গাঢ় টাইপের কালার, আবার এসেন্সের, হ্যাঁ আবার এসেন্সের দিক দিয়ে পার্থক্য।
হ্যাঁ, আর গার্বেজ লেখাটা থাকবে যেটা ডুপ্লিকেট, আর যেটা অরিজিনাল এটার ইয়াটা কি বলে এটারে, এটা কিন্তু খুব হার্ড আর এটা কিন্তু একটু সফট দেখেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ
তো আপনারা দেখে নেবেন ওসুফির ভিতরে এই যে এটা হলো অরিজিনাল, হ্যাঁ,
অরিজিনালটা, আর এটা হলো আপনার লোকালটা, এটা একদম পাতলা দেখছেন, আর এটা হলো আপনার একটু গাঢ়।
লোকালটা একদম হালকা কালার। হ্যাঁ, আর গোল্ড এসেন্স গুলো এগুলো লম্বা কিন্তু, আর দেখতে কিন্তু একই রকম দুইটা।
হ্যাঁ না না ভাই, আরেকটা বলি আপনি, এই যে এটা বর্তমানে আপনার এই যে গার্বিসটার এই লেখাটা উঠাইবো আপনার, এই যে লেখাটা উঠায়া আপনার ওসিফি লেখা দিব, আর আপনার এই যে এই লেখাটা লেখা দিব, লেখা দিয়া আপনার ওসিফির বক্সের ভিতরে করে দিব, ওইটা আপনার আপনার কম দামে বেচতেছে, হ্যাঁ অরিজিনাল করে বিক্রি করতেছে, এইটাই নিতেছে, প্রতারিত হইতেছে।
হুম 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 অরিজিনাল বলে বিক্রি করে, এবং অনেক দর্শকরা কিন্তু প্রতারিত হচ্ছেন কিন্তু।
কিন্তু
এই যে দেখেন, এটা গোল্ড এসেন্স গুলো একদম বিন্দু বিন্দু ছোট ছোট, আর এটা গোল্ড এসেন্স গুলো কিন্তু লম্বা লম্বা। হ্যাঁ, আপনার এগুলো আর কি যাচাই করবেন।
লম্বা লম্বা। জি,
হ্যাঁ, আর ওসপির ভিতরে আয়ের উপরে কিন্তু পাঁচটা বিন্দু দেওয়া আছে।
পাঁচটা বিন্দু থাকা থাকবে,
হ্যাঁ, ওসপির আয়ের উপরে, এটা আপনারা দেখে নেবেন।
দেখে নেবেন।
এটা হলো তিনশো এম এল এর একটা প্রোডাক্ট নাকি বাদশা সিরাম, তিনশো এম এল এর প্রোডাক্ট।
জি ভাই, জি জি ভাই তিনশো।
আর রানী সিরামটা আমরা একটু একটু অরিজিনাল ডুপ্লিকেট একটু বুঝাই দেই। আর এই বক্সটা দেখেন, এই যে ওসপির বক্স কিন্তু এরকম লেখা থাকবে, হ্যাঁ, ওসপির বক্স। আর গার্বেজ, গার্বেজটা তো এরকম লেখা থাকবে।
না, গার্বিসের বর্তমানে অনেক করতেছে কি, ওসিপি তো আপনার দাম বেশি, যার কারণে আপনার এই গার্বিসটা ওসিপির ভিতরে পড়তেছে।
হুম হুম গার্বেজটাই আর কি ওসপির ভিতরে। আচ্ছা আচ্ছা,
ওরা প্যাকেট, এর এইসব প্যাকেট তো বাংলাদেশে তৈরি করা যায়, এই প্যাকেটগুলো বাংলাদেশে তৈরি করা যায়, কিন্তু আপনার এই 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 এটা তৈরি করা যায় না বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এই জিনিসটা তৈরি করা যায় না বাংলাদেশে, এটার ভিতরে এটা এসেন্স বা আপনার এটা ওরা করতেছে কি আপনার এদের এটা এটাই সেম গার্বিস, গার্বিসটা তো আপনার লোকাল, এটা তো ভালো না, বা এটা চায়না থেকে এই বা ই করে নিয়ে আসে।
ভিতরে এসেন্স, গোল্ড এসেন্স যেগুলো দেওয়া। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার এটার ভিতরে বইরা বাস তারা সেল করতেছে, কেউ বুঝতেছে না, নেওয়ার পরে খুললা দেখার পরে বুঝে যাতে না এটা দুই নম্বর, হ্যাঁ রেজাল্ট পাচ্ছে না,
ওকে, ইউজ করার পর কোনো রেজাল্ট পাচ্ছে না ওরকম। আচ্ছা, তো ঠিক আছে, আমরা রানী সিরামটা একটু পরিচয় করাই। এটা রানী সিরামটা কিন্তু অরিজিনাল যেটা, এই যে ক্লোজেন লাক্সারি গোল্ড, হ্যাঁ, মাঝখানে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড খোদাই করে লেখা আছে।
খোদা করে লেখা থাকবে
হ্যাঁ, আর ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু নাই।
নাই
এই যে দেখেন, এটা কিন্তু আছে, ডুপ্লিকেটটার ভিতরে কিন্তু নাই।
নাই।
আর থ্রি ডাব্লিউ ক্লিনিক কিন্তু এই যে দেখেন ছোট করে একটা লোগো দেওয়া, আর এটা কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিক বড় একটা লোগো, নিচে কিন্তু থ্রি ডাব্লিউ ক্লিনিক বড় লেখা।
বড় লোগো,
এগুলো আপনারা দেখে নেবেন।
আবার কালার টলার রাত দিন তফাৎ, অরিজিনালটার কালার এক আর এটার কালার আরেক।
এই যে কালারটাও দেখেন একদম ঘন, দেখেন এটা কিন্তু থাইল্যান্ডের, এটা একটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
থাইল্যান্ডের
থাইল্যান্ডেরটাই কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে।
হুম হুম অরিজিনাল হলো কোরিয়ান, আপনার
rani serum কিন্তু কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান কিন্তু প্রোডাক্ট। এই যে মেড ইন কোরিয়ান, এটা কিন্তু মেড ইন কোরিয়ান লেখা, এটা কিন্তু থাইল্যান্ডের।
কোরিয়া, এটা লেখা মেড ইন কোরিয়া, কিন্তু লেখা হইলে কি ভাই, এটা হলো আপনার থাইল্যান্ড থেকে প্যাকেট করা, থাইল্যান্ডের এটা আরেক সব, খালি আপনার কোরিয়ান লেখা, বাংলাদেশে এটা সেল করতেছে অনেকে,
ওকে, মাঝখানে এই যে দেখেন টোয়েন্টি ফোর কে এটা লেখা নাই, হ্যাঁ, কোনো দিকে লেখা নাই।
লেখা থাকবে না,
অরিজিনালটার ভিতরে টোয়েন্টি ফোর কে গোল্ডটা লেখা থাকবে, এটা দেখে নেবেন।
টোয়েন্টি ফোর কে লেখা থাকবে, লেখা থাকবে
তো এটা হলো দেড়শো এম এল এর, আর এটা হলো তিনশো এম এল এর একটা প্রোডাক্ট।
দেড়শো তিনশো
ওকে, তো আমরা অরিজিনাল এবং ডুপ্লিকেট দেখালাম। এই যে বক্সও কিন্তু দেখতে একই রকম।
মিলবো না ভাই,
হুম, বক্সের ভিতর কালার পার্থক্য দেখেন, এটা একটু গাঢ় টাইপের কালার, এটা একটু গোল্ড গোল্ড কালার, এটা হলো রোজ গোল্ড কালার।
গোল
হ্যাঁ, কালারটার ভিতরে পার্থক্য আছে।
পার্থক্য আছে অনেক।
ওকে, এটা হলো অরিজিনালটা। তো ঠিক আছে, আমরা অরিজিনাল এবং ডুপ্লিকেট রানী বাদশা সিরামের ভিতরে আমরা দেখে দিলাম। এখন আমরা প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা ভাই, আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা, আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, আর দ্বিতীয় তলা ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে, শপের নাম্বার নাম্বার হলো ষাট নাম্বার দোকান, আর শপের নাম হলো বধুবরণ কসমেটিকে।
হ্যাঁ, ষাট নম্বর দোকান, জি, বধুবরণ কসমেটিক্স
চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেয়ে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ, আগে দিতে হবে।
ওকে, তো এখান থেকে যেটাই নেন না কেন অরিজিনাল প্রোডাক্ট দুইটা কিন্তু ঠোঁট গোলাপি ক্রিম কিন্তু পেয়ে যাচ্ছেন।
গিফট থাকতেছে।
ওকে, তো আমরা একটু প্রাইসে আসি নাকি?
হ্যাঁ, প্রাইসটা সিরামটার কাজটা হলো ভাই আপনার, হ্যাঁ rani serum, এগুলোর কাজটা হলো আপনার স্কিনে যাদের হুম যাদের স্কিনটা আপনার, অনেকের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, প্লাস স্কিনটা আপনার লুজ হয়ে গেছে, প্লাস স্কিনে আপনার র্যাশ ওঠে বা স্কিনটা ড্যামেজ হয়ে গেছে, আপনার এই কাজ করবে চোখের নিচে কালো দাগের মেস্তা, আপনার ব্রণ, এরপর আপনার অয়েল, এটা আপনার সিরামটা আপনার বলে ফেজের খাদ্য যেটা বলা হয়।
আচ্ছা, সিরামটার কাজটা কি আসলে? এই যে বাদশা সিরাম আর রানী serum দুটোটার তো সেম কাজ নাকি? আচ্ছা আচ্ছা
আপনার যত ধরনের সমস্যা আছে এই সিরামে সলভ করবে আপনার।
আচ্ছা,
এই সিরামটা দেওয়ার সাথে সাথে আপনার চোখের নিচের কালো দাগগুলো আস্তে আস্তে চলে যাবে ভাই।
হুম হুম,
অনেকে আপনার চায় একদম হঠাৎ তাড়াতাড়ি ফর্সা হইতে পাই, রাতারাতি।
মানে রাতারাতি মানে রেজাল্ট পাইতে চায়।
একটা একটা অসুখ হইলে তো ভাই সময় লাগে একটা অসুখটা সারতে, ভাই সেম এরকম এটা তো আপনার অর্জায় হুম
হুম হুম, জাদুকরি কোনো প্রোডাক্ট না যে রাতারাতি একদম চার পাঁচ দিনের ভিতরে চেঞ্জ হয়ে যাবে।
ফর্সা হয়ে যাবো, চেঞ্জ হয়ে যাবো।
আসলে এগুলো রেগুলার ইউজ করতে হবে।
রেগুলার ইউজ কন্টিনিউ করে যেতে হয় ভাই, এটা কন্টিনিউ।
হ্যাঁ,
আর এটা হ্যাঁ রেজাল্ট পাবেন।
আস্তে আস্তে দেখবেন একটা রেজাল্ট পেয়ে যাচ্ছেন।
আর এটা আপনার আপনার এটার যে রেজাল্ট আসবে ভাই ন্যাচারাল, একদম ন্যাচারাল ভাবে আসবে।
ওকে
আর এটার ভিতরে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বা কোনো সাইড এফেক্ট নাই।
ওকে,
আর এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের সিস্টেমই এরকম ভাই, এগুলোতে কোনো রাতারাতি ফর্সা করবে না, আস্তে আস্তে কাজ করবে।
আস্তে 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 কাজ করবে, মানে কেমিক্যাল মাত্রা কম, যে অনেকে আছে যে কেমিক্যাল থাকলে কিন্তু দ্রুত কাজ হয়, পরবর্তীতে কিন্তু স্কিনের একটা পার্শ্ব প্রতিক্রিয়া পড়ে, স্কিনটা লালচে হয়ে যায়, বিভিন্ন প্রবলেমে স্কিনের প্রবলেম হয়।
হ্যাঁ কম, দ্রুত লাল হয়ে যায় বা আপনার স্কিনের যে প্রবলেমগুলো ছিল না ওগুলো অনেক সময় দেখা দেয়।
মানে যারা দ্রুত রেজাল্ট পেতে চাচ্ছেন, এগুলো কিন্তু ভালো product, authentic product, Korean product. আর উসাফিটা কোন দেশি?
ওসিপি ভাই আপনার ফর্মুলা কোরিয়ান চায়না প্যাকেজিং করে, এটা টোটালি কোরিয়ান রানী সিরাম,
চায়না পেন। আর এটা টোটালি কিন্তু কোরিয়ান একটা প্রোডাক্ট, rani serum যেটা। ওকে, রানী সিরামের আরেক নাম হলো collagen twenty four K gold, আর বাদশা সিরামের আরেক নাম হলো উসোফি।
collagen gold ওসিপি
তো এগুলো আপনারা অরিজিনাল ডুপ্লিকেট দেখে নেবেন ভিউয়ার্স। বয়সের ছাপটা এবং স্কিন কিন্তু ফর্সা তো করবেই, মেন কাজ,
ফর্সা ভাই, এটা তো আপনার স্কিনের যে সমস্যা সমাধান আছে, এরপরে স্কিনটা ফর্সা কারণ গ্লো করবে।
স্কিনটা গ্লো করবে।
আগে আপনার স্কিনের যে সমস্যাগুলো আছে, অনেক সময় দেখা যায় আপনি অনেক নাইট ক্রিম দিচ্ছেন, পাকিস্তানে অনেক পাওয়ারফুল ক্রিম দিচ্ছেন, ওই দিয়ে স্কিনটা পাতলা হয়েছে, রগ হয়ে গেছে, এই সিরামগুলো আপনার স্কিনটা রিপেয়ারিং করবে, স্কিনটা ভিতর থেকে রিপেয়ারিং করবে, স্কিনের যে দাগগুলো আছে ভিতর থেকে নিয়ে এসে একদম ডাইরেক্ট রিমুভ করে হোয়াইটেনিং করবে।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, দর্শকরা বসে রয়েছে প্রাইসটা সম্পর্কে জানতে, তো আমরা একটু প্রাইসটা জানি। রানী সিরামটা দিয়ে আগে শুরু করি,
ভাই ভাই রানী সিরামের প্রাইস হলো আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই, এটা প্রোডাক্টের দাম অনেক বেশি বর্তমানে, এটা তো কোরিয়ান অনেক আনতে অনেক রেয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা বোতলের দাম, একটা বোতলের ইয়ে হলো আপনার ওয়েট, হ্যাঁ এই কাচের বোতলের ওয়েট হলো তিনশো গ্রাম।
এই যে কাচের বোতল কিন্তু এটা, আর এটা কিন্তু চার জাতীয়। হ্যাঁ, এই যে ওসফি কিন্তু চার জাতীয়, এটা কাচের না।
হ্যাঁ ভাই, এই কাচের বোতলের ওয়েটই তিনশো গ্রাম, আর ভিতরের প্রোডাক্ট আছে আপনার কতটুকু, দেড়শো এম এল ভাই।
আচ্ছা আচ্ছা, একশো দেড়শো এম এল এর।
ওই বোতলের ওয়েট চার্জ দিয়ে দেখা যায় অনেক টাকা পড়ে যায়, যার কারণে এই মালগুলোর রেটটা প্রচুর পরিমাণে হাই হয়ে যেতেছে ভাই।
ওকে, দেড়শো এম এল এর প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা একটু কম আছে না? এটা ওসোপি বাদশা সিরাম প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইসটা হলো ওসিপি বাদশা সিরামটা হলো ভাই আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, আর ভাই এই এইটা ওসিপির বাদশার ভিতরে বইরা দিয়ে দিব, এটা রাখ রাখবো আটশো আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এরকম প্রাইসে রাখবো।
জি ভাই, এরকম প্রাইস রাখবে।
এই যে ডুপ্লিকেট যেটা আটশো আটশো পঞ্চাশ এরকম রাখবে, আর যেটা অরিজিনাল বারোশো টাকা বলতেছে নাকি?
জি, এরকম রাখবে, বারোশো টাকার কম পারবে না ভাই ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে।
আচ্ছা, আর rani serum যেটা ডুপ্লিকেট, এটা এটা কত?
হ্যাঁ, ডুপ্লিকেটটাই দে ভাই, এটা
এই যে ডুপ্লিকেটটা
ডুপ্লিকেটটার দাম ভাই আপনার মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। আচ্ছা, আর অরিজিনালটা বলেন চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। এক হাজার নাই, এটা আটশো নয়শো এরকম আর কি, এরকম প্রাইস।
এরকম প্রাইসই হয়। যে যার যেভাবে, অনেকে চোদ্দশো, এই যে ডুপ্লিকেটটা চোদ্দশো করে বিক্রি করে ডুপ্লিকেটটা, কিন্তু অরিজিনাল প্রাইস হলো আটশো নয়শো এরকম।
হ্যাঁ, চোদ্দশো বেচালা বিক্রি করে লাই ভাই, আমি আটশো নয়শো
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা কিন্তু প্রাইস সম্পর্কে বলে দিলাম। এখন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুইটা কিন্তু গিফট আছে, যে কোনো একটা পারচেস করলে এরকম দুইটা রুট গোলাপি ক্রিম গিফট পেয়ে যাবেন।
দুইটা গিফট, গিফট
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিবেন আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর দিবেন।
হাতে পেয়ে দেবেন।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।